বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে এই গাছের শিকড়টি আপনারা বাড়িতে নিয়ে আসুন, তাহলে দুনিয়া হয়ে যাবে আপনার পায়ের তলায়। আর কারোর ক্ষমতা নেই যে আপনাকে ধনবান হওয়া থেকে আটকাতে পারে। তাই বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সেই সত্যটা জানাতে চলেছি, আর সেই তথ্যগুলো জেনে আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। কিন্তু হ্যাঁ, এই তথ্যগুলির জন্য আপনাকে হয়তো একটু রিস্ক নিতে হবে। তবে হ্যাঁ, এই তথ্য বা উপচারগুলি থেকে আপনি অবশ্যই লাভ পাবেন। আর বন্ধুরা, সবসময় একটা কথা জেনে থাকবেন, যেই কাজে রিস্ক থাকে সেই কাজে সফলতাও থাকে। আমাদের পৃথিবীতে অনেক বৃক্ষ রয়েছে, তার মধ্যে কিছু কিছু বৃক্ষে দৈবশক্তি বাস করে। আর সেই বৃক্ষের মূল যদি আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি চাইলে যে কোনো ব্যক্তিকেই গোলাম করতে পারেন। এই কথাটির অর্থ হলো, আপনি আপনার বশে কাউকে করতে পারেন, আর তার সঙ্গে সঙ্গে আপনি মাতা লক্ষ্মীকেও বাড়িতে আকর্ষিত করতে পারেন। এবং মাতা লক্ষ্মী যদি আপনার উপরে প্রসন্ন হন বা আপনার বাড়িতে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার অর্থলাভ তো হবেই। বন্ধুরা, এই সমস্ত তথ্য আপনাদের জানানোর উদ্দেশ্য কিন্তু একটাই, যাতে এই তথ্যগুলি থেকে আপনি কিছু উপকৃত হন। তো বন্ধুরা, কাক চণ্ডীশ্বর কল্পতন্ত্রতে 28 দিব্য মহা ঔষধের তথ্য কিন্তু জানানো হয়েছে। আর এই তথ্যগুলি স্বয়ং ভগবান শিব মাতা পার্বতীকে জানিয়েছিলেন। আর সেই বৃক্ষের মধ্যে আজকের এই ভিডিওতে আপনাদের এমনই কিছু বৃক্ষের সম্বন্ধে জানাবো, যে বৃক্ষটি বন্ধুরা আপনারা বাড়িতে নিয়ে আসবেন। যত প্রকার বৃক্ষ রয়েছে সমস্ত বৃক্ষের মধ্যে কিন্তু একটা দৈবশক্তি নিবাস করে বা চলে আসে। যেগুলি নিম্নবর্তী গাছ রয়েছে সেই বৃক্ষগুলি বাদ দিয়ে সমস্ত গাছের মধ্যে কিন্তু এই দৈবশক্তি চলে আসে। বিশেষ করে এই বৃক্ষগুলি এগুলির মধ্যে পড়ে। আপনি কিছু করুন বা না করুন, যদি আপনার দম থাকে, যদি আপনার সাহস থাকে, তাহলে এই বৃক্ষ ছিঁড়ে নিয়ে আপনি বাড়িতে চলে আসুন। তাহলে বন্ধুরা, আপনারা জীবনে যাই চাবেন তাই পাবেন। আর আপনি যে কোনো মানুষকেই আপনার গোলাম করতে পারেন এবং মাতা লক্ষ্মীকে আপনি আকর্ষিত করবেন। বন্ধুরা, যে বৃক্ষগুলি বা গাছগুলি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো, সেই গাছগুলি কিন্তু কোনো সাধারণ গাছ একদমই নয়। এই গাছগুলি কিন্তু একজন ভিখারিকেও রাজা করতে পারে। এবার যে গাছটি সম্পর্কে আপনাদের আমি জানাবো, যদি আপনার সাহস থাকে, যদি আপনার হিম্মত থাকে, তাহলে সেই বৃক্ষকে আপনি অবশ্যই আপনার বাড়িতে নিয়ে আসবেন, মানে সেই গাছের শিকড়কে। আমাদের শাস্ত্র বলছে গ্রহণের সময় বাড়ির বাইরে বের হওয়া উচিত নয়। আর যদি আপনাকে বাড়ির বাইরে বের হতেই হয়, তাহলে অবশ্যই চোখে চশমা রেখে আপনি বাড়ির বাইরে বের হবেন এবং নিজের প্রোটেকশন নিয়ে তবেই কিন্তু বাইরে বের হবেন। এবারে চলুন জেনে নেওয়া যাক কি সেই বৃক্ষ যার শিকড় বাড়িতে নিয়ে আসতে হবে এবং যেই গাছের শিকড়টা এনে আপনি তাড়াতাড়ি ধনবান হতে পারেন এবং তার সাথে সাথে এর একাধিক গুণাগুণও রয়েছে। আর যে গুণগুলো রয়েছে সেগুলোও আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। তবে বন্ধুরা, আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন এবং পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে রাখুন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসব নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে এবারে শুরু করছি। তো বন্ধুরা, প্রথম যে বৃক্ষটি হলো সেই বৃক্ষটি হলো হিংলাজ। আর এই হিংলাজ কিন্তু বন্ধুরা মা দুর্গারই স্বরূপ। আর পাকিস্তানে হিংলাজ মায়ের কিন্তু মন্দির রয়েছে বা শক্তিপীঠ রয়েছে। আর এই হিংলাজের মধ্যে মানে হিংলাজ গাছের মধ্যে একাধিক কিন্তু গুণাগুণ রয়েছে। তো বন্ধুরা, এই যে হিংলাজের যে শিকড় রয়েছে তা দিওয়ালি বলুন বা যে কোনো পুজো বলুন, সেই সময় যে প্রদীপ জ্বালানো হয় সেই প্রদীপের পাশে যদি আপনি এই হিংলাজের শেকড় যদি রেখে দেন, অথবা যে কোনো সময় আপনি যদি চান আপনি যে প্রদীপ জ্বালিয়েছেন সেই প্রদীপ যেন কোনোরকম হাওয়াতে নিভে না যায় বা যে কোনোভাবে সেই প্রদীপ যেন নিভে না যায়, কি করবেন, এই গাছের যে মূল রয়েছে সেই মূল আপনি সেই প্রদীপের পাশে রেখে দেবেন। একবার করে দেখুনই না, এতে তো আপনাকে কোনো খরচা করতে হবে না। কোনো চমৎকার হয় কি না দেখবেন, যতই ঝড় বাতাস হোক না কেন সেই প্রদীপ কিন্তু কোনো মতেই নিভবে না। আর বিশেষ করে বন্ধুরা, এই নবরাত্রির সময় আপনি যদি কলসের নিচে এই শিকড় রেখে দেন তাহলে সেই জ্যোতিক রস, কলসের উপরে যে আগুন জ্বলছে বা প্রদীপ রয়েছে সেই আগুন কিন্তু কখনোই নিভবে না। আর যে প্রদীপের পাশে আপনি যে শিকড় রেখেছিলেন সেই শিকড় যদি নবরাত্রির পর মানে দুর্গাপুজোর সময় আপনি যদি আপনার হাতে ধারণ করেন তাহলে আপনি যা চাইবেন তাই পাবেন, মানে আপনার ইচ্ছা মতোই সব কিছু ঘটবে। আপনি আপনার শত্রুকে বন্ধু করতে পারেন। বন্ধুরা, এমনটা মনে করা হয় যদি এই শেকড় আপনি আপনার শত্রুকে স্পর্শ করাতে পারেন, মানে আপনার শত্রুর দেহের যে কোনো অংশে যদি একবার টাচ করাতে পারেন তাহলে সেই শত্রু কিন্তু আপনার দাস হয়ে যাবে। দেখবেন সে আপনার সামনে গোলামের মতন ব্যবহার করতে শুরু করবে। বন্ধুরা, আমি কিন্তু এটা কখনোই বলছি না আপনি কাউকে গোলাম করার জন্য এটা ব্যবহার করবেন। আপনি এই গাছের শিকড় নিয়ে এসে রূপোর তাবিজের মধ্যে নিজের হাতে পরবেন বা ধারণ করবেন। যে কোনো সময় আপনি এটা ধারণ করতে পারেন।
এমন কোনো ব্যাপার নেই যে শনিবারে পড়তে হবে বা মঙ্গলবারে পড়তে হবে। আর যদি সম্ভব হয় তাহলে লাল কোনো কাঠ দিয়ে আপনি পড়তে পারেন। ছেলেরা পরবেন ডান হাতে আর মেয়েরা বাঁ হাতে। আপনার নবগ্রহ শনি, রাহু, কেতু, সূর্য, মঙ্গল সমস্ত গ্রহ আপনার বশে চলে আসবে। তাহলে চলুন এবারে আমরা দ্বিতীয় বৃক্ষটি সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, দ্বিতীয় যে বৃক্ষটি হচ্ছে সেটি হলো অমরবেল। বন্ধুরা, এই অমরবেল কিন্তু কখনোই মরে না। যারা এই অমরবেল নিজেদের কাছে রাখে তারা কিন্তু দীর্ঘ আয়ু লাভ করে এবং তার সাথে সাথে আপনার যদি অর্থ প্রয়োজন পড়ে সেই অর্থ আপনার কাছে খেসে চলে আসবে। তো বন্ধুরা, এটারও কিন্তু শুদ্ধ করার প্রয়োজন রয়েছে। জঙ্গল থেকে আপনি অমরবেল নিয়ে আসবেন এবং আপনার বাড়িতে যে তুলসী গাছ রয়েছে তার তলায় আপনি ছোট্ট একটি টুকরো রেখে দিন। মানে এই যে অমরবেলের কথা আমি বললাম সেটি তুলসী বৃক্ষের নিচে রেখে দেবেন। আর এই অমরবেল যদি আপনি কাউকে খাইয়ে দেন, মানে যেটা আপনি তুলসী গাছের নিচে রেখেছেন, তাহলে সে আপনার দাস হয়ে যাবে, মানে আপনার বশীকরণ হয়ে যাবে। তাছাড়া তন্ত্রমন্ত্র কিন্তু এটা কেটে দেয়। যেমন ধরুন আপনার বাড়িতে কেউ তন্ত্রমন্ত্র করেছে, ভূত প্রেত বাধা রয়েছে বা বাড়িতে অত্যন্ত পরিমাণে নেগেটিভ শক্তি রয়েছে যা আপনাকে প্রচণ্ড সমস্যায় ফেলছে বা বাড়িতে সমস্যার সৃষ্টি হচ্ছে, তো যার মধ্যে এই সমস্যাটি হচ্ছে তাকে আপনি এটি খাইয়ে দিন, তাহলে দেখবেন সম্পূর্ণভাবে এই সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। তৃতীয় হচ্ছে পাগলামো, মানে অনেক সময় হয় না যে মাথা ঠিক নেই, উল্টো পাল্টা বকে, তো তাদের জন্য বন্ধুরা ছোট্ট একটা অমরবেল তাকে খাইয়ে দিন এবং একটি টুকরো আপনি বালিশের নিচে রেখে ঘুমান। আর আপনি শুয়ে শুয়ে মনে মনে কল্পনা করুন, ভূত ভবিষ্যৎ আপনি সব দেখতে পাচ্ছেন। দেখবেন আপনি ভূত ভবিষ্যৎ সব কিছু দেখতে পাবেন। বন্ধুরা, এরপর তৃতীয় যে বৃক্ষ সম্পর্কে আপনাদের জানাবো সেটি হচ্ছে সর্পগন্ধা, যা নিয়ে আসার পরে আপনি গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। আর বন্ধুরা, এটা আপনারা যত্ন করে রেখে দেবেন। যখন কোনো ব্যক্তিকে সাপে কামড়াবে তখন আপনি তাকে এই মূলটি খাইয়ে দেবেন, চমৎকার লাভ পাবেন তাতে। তবে বন্ধুরা, এগুলি শুধুমাত্র আপনাকে সচেতন হবার জন্য জানাচ্ছি। সাপে কামড়ালে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারকে দেখাবেন এবং চিকিৎসা করবেন। তাছাড়া এই গাছের মূল যদি আপনি তাবিজ করে গলার মধ্যে পরেন তাহলে তো সেই ব্যক্তিকে কোনো দিনই সাপ কামড়াতেই পারে না। আর যদি কোনো বিছে আপনাকে কামড়ে দেয় তাহলে এই গাছের শেকড় থেতে করে নিয়ে বা পিষে সেই রস যদি ক্ষতস্থানে লাগিয়ে দেওয়া যায় তাহলে তাতে আপনি চমৎকার লাভ পাবেন। তাছাড়া বন্ধুরা, এরকম একাধিক কিন্তু পোকামাকড় থাকে যেগুলি আমাদের শরীরে স্পর্শ হলে পোড়ার মতন বা লাল লাল ছাপ পড়ে যায় ও চুলকায়। তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই গাছের মূল থেতে করে বা পিষে সেখানে লাগাতে পারেন।
আপনি 5 মিনিটের মধ্যে তার রেজাল্ট দেখতে পারবেন। আপনি হয়তো এই বিষয়টিও জানেন না, শ্বেত আকন্দ গাছ 10 বছরের হয়ে গেলে সেই গাছের মধ্যে কিন্তু অবস্থান করেন গণপতি গণেশ। তো শাস্ত্র মতে এমনটাই বিশ্বাস করা হয়, আপনি যদি বুধবারের দিন 10 বছরের কোনো পুরনো শ্বেত আকন্দ গাছকে দেখে সেই গাছটিকে স্পর্শ করে আপনি যদি একটি কথা বলতে পারেন, তাহলে আপনার যে কোনো মনোবাসনা, মনোকামনা যাই আপনি ব্যক্ত করবেন, দেখবেন সেগুলি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার পূরণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি গাড়ি চান তাহলে গাড়ি পাবেন, আপনি যদি বাড়ি চান তাহলে বাড়ি পাবেন, আপনি যদি কোটি কোটি টাকার মালিক হতে চান তাও পাবেন। কিন্তু তার আগে বন্ধুরা, এই গাছটিকে কিন্তু আপনাকে স্পর্শ করতে হবে। তাই চলুন এবারে জেনে নিই আপনাকে কি কি করতে হবে। বন্ধুরা, এই ক্রিয়াটি করার আগে আপনাকে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনাকে সেই গাছটির গোড়ায় যেতে হবে এবং আপনাকে সেই গাছটি স্পর্শ করে আপনি এই মন্ত্রটি 11 বার জপ করবেন। আর এই মন্ত্রটি হলো ওং গং গণপতয়ে নম, ওং গং গণপতয়ে নম। এই মন্ত্রটি 11 বার জপ করার পরে আপনার যে মনস্কামনা বা মনোবাসনা রয়েছে বা আপনার মনে যে যাবতীয় ইচ্ছা রয়েছে সেগুলি কিন্তু আপনারা গাছ স্পর্শ করে 11 বার বলবেন। এবং বন্ধুরা, যখনই আপনি আপনার মনের কথাগুলো বলবেন তখনই আপনি গণেশকে স্মরণ করবেন এবং মনে বিশ্বাস রাখবেন আপনারা যে মনস্কামনা করলেন সেগুলি সম্পূর্ণরূপে সফল হবে। আর বন্ধুরা, এই উপাচারটি করার পরে আপনারা সেখান থেকে চলে আসবেন। তার সঙ্গে এটাও জানিয়ে রাখি, আপনাদের বাড়িতে যদি শ্বেত আকন্দ গাছ না থাকে তাহলে বাড়িতে আপনারা এই শ্বেত আকন্দ গাছ অবশ্যই লাগাবেন। আর বন্ধুরা, শাস্ত্র মতে এমন কিছু কিছু গাছ রয়েছে, সেই সব গাছগুলি যদি আমরা বাড়িতে লাগাতে পারি, যার ফলে বাস্তু দোষ কিন্তু সুনিশ্চিতভাবে দূর হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু ছিল। তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের মধ্যে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।